আলাইকুম। নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে কিছু কোর্স, টু পিস নিয়ে এসেছি। লিলেন থাকবে, লিলেন থাকবে, লিলেন থাকবে, কয়েকটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে বারবারির মধ্যে অসম্ভব সুন্দর স্টাইলিশ একটা টু পিস থাকবে। আশা করছি সবার ভালো লাগবে। আমরা আছি এখন অনলাইন নিউ মার্কেটে আছি। ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকায় যদি আসেন, এসে দেখে নিতে চান, ইস্টার্ন মল্লিকায় আসবেন, লিফটের 6, 80 এবং 81 নাম্বার দোকান। আমি আবারও বলছি, ইস্টার্ন মল্লিকা লিফটের 6, 80 এবং 81 নাম্বার দোকান। ফার্স্ট এখন দেখাবো আমরা বারবারির মধ্যে শার্ট, লং শার্ট। এটা ফ্যাব্রিক্সটা ধরলে বুঝবেন যেটা কত তুলতুলে একটা ফ্যাব্রিক্স। পুরাটা ওপেন বাটন, ঠিক আছে, পুরাটা ওপেন বাটন। আর এটা হচ্ছে শার্ট, শার্টটাও কিন্তু ফুল হাতা দেয়া আছে, ঠিক আছে, শার্টটাও ফুল হাতা দেয়া আছে। দেখ, আচ্ছা, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে এত সফট ফ্যাব্রিক্স হাতেই থাকে না, এগুলো পরে এত আরাম পাবেন। স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, টিউশনিতে যাচ্ছেন, আপনারা যারা ইসে থাকেন, হলে থাকেন, তারা এদিক সেদিক যাচ্ছেন, তাদের জন্য জাস্ট ইজি ওয়্যার, একদম ইজি টু ওয়্যার। নিবেন আর পরবেন, একদম ঝামেলা ছাড়া নিবেন আর পরবেন। যার যেটা ভাল লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা new market,
Online new market.
Online new market থেকে, এই যে দেখেন,
প্রাইস থাকছে 690 টাকা।
মাত্র 690 টাকায় কোর্স পেয়ে যাচ্ছেন। পকেটও আছে কিন্তু এগুলোতে, পকেটও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, পকেটও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আশা করছি ভালো লাগবে। এখন দেখাবো আমরা আরেকটা সুন্দর একদম লিলেনের কোর্স, ঠিক আছে, লিলেনের খুবই সফট আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে লিলেনের কোর্স দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা। লিলেন কোর্সগুলোর অনেকগুলো পেয়ে যাবেন আপনারা, প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট। আশা করছি আপনাদের ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন আপনারা। এই যে দেখেন, এগুলোর বডি কত হবে ভাইয়া?
এগুলো বডি হবে 42।
42 বডি হবে, ওকে। এগুলো একদম 42 বডির আপুরা, মানে 42 পর্যন্ত সর্বোচ্চ পড়তে পারবেন। আর শার্ট একটু ঢিলা পড়লেও ভালো লাগে। ছিল এটা 650, ওকে।
এটা 650 টাকা।
এটা দেখেন, আমরা এখন দেখাবো যেই আপুরা বাসা বাড়িতে কামিজ পরতে চান, একদম রেডিমেড কামিজ চান যারা, ঠিক আছে, রেডিমেড কামিজ যারা চান তাদের জন্য। এই যে দেখেন, সাথে পেয়ে যাচ্ছেন সেম ম্যাচিংয়ে পাজামা, ঠিক আছে, সেম ম্যাচিংয়ে পাজামা পাচ্ছেন। আর এই কামিজ টু পিসটার দাম থাকবে অনলি 590 টাকা, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেন, এই যে দেখেন, মাত্র 590 টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো। যার যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। টু পিস কামিজের দাম থাকছে 590 90 টাকা। এই যে দেখেন অনেক কালার আছে, আমাদের সাথেই থাকেন, আমরা দেখিয়ে দিচ্ছি। বাসা বাড়িতে অনেক কাপড় আছে একটু কামিজ টাইপের পরতে পছন্দ করেন, তাদের জন্য। এই দেখেন এটাও সুন্দর একটা কামিজ, ব্রাউন কালারের মধ্যে, বাহ সুন্দর। সেম প্রাইজেই তা থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, 590।
590। ওকে, এই দেখেন 590। এটাও কি 42 44 হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 42, 44 এরকম হবে।
42-এর মতো। আচ্ছা 42 44 হয়ে যাবে। অবশ্যই নেয়ার আগে কনফার্ম করে নেবেন। এই যে দেখেন কামিজ, দাম থাকছে 590 টাকা। এই যে দেখেন পাজামাটা, এটার কালার দেখিয়েছিলাম আগে। এই যে দেখেন, তো আশা করছি ভালো লেগেছে। অনলাইন নিউ মার্কেট থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6, 80-81 নাম্বার দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।